হ্যালো, অনেক বছর পরে আমি নববর্ষের মেলায় গিয়েছি। একেবারে আমাদের সময়, আমরা যারা 19 কিডস, আমাদের সময় মেলা যাই রে মেলায় যাই রে গানটা খুব পপুলার ছিল। আর এখন মেলায় ঢুকতে না ঢুকতেই আমার ভক্তবৃন্দের সাথে দেখা। হ্যাঁ, মানুষজনের ভালোবাসা পাই দেখেই এখানে হচ্ছে একটু তোমাদের সাথে রসিকতা করি। এই দেখো, এই মামার ছোট্ট দোকানে প্রায় 83 পদের আচার পাওয়া যায়, পিনিকের আচারও পাওয়া যায়। আর এইখানে বার্গার বিক্রি করতে করতে নাকি আজকে এই মামার অবস্থা হালুয়া টাইট। দেখো, অধিকাংশ ট্রেই ফাঁকা, সব বিক্রি হয়ে গেছে। আর এইদিকে কাটাকুটি চলছে এই আনারসের। হ্যাঁ, রসে অনেক ভর্তি, কিন্তু নামটা তার আনারস। এর মধ্যে আবার সব রকমের মশলা টশলা দিয়ে, এর মধ্যে কাসন্দি টাসন্দি দিয়ে ঝেঁকে ঝুঁকে তোমাকে এমনভাবে পরিবেশন করবে কাগজের উপরে, আর সেটা খাবে আবার টুথপিক দিয়ে, মানে সেই অবস্থা। আর এখানে এই মামা তো একদম খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে শশা সালাদ মেখে চানাচুর বানাচ্ছে, একদম বালতি ভর্তি করে হচ্ছে গিয়ে চানাচুর। যে যে টাকা দিয়েছে সে সে আগে পাবে। আর এদিকে দেখো, এই নিয়ন আলোর মধ্যে এই আপাজান কি সুন্দর ধোঁয়া বিক্রি করছে। মানে একটা বিস্কুট টিস্কুটের মধ্যে জাস্ট একটু লিকুইড নাইট্রোজেন দিয়ে দিল, বাস সেটাই সবাই মজা করে করে খাচ্ছে। দামও কিন্তু বেশি না, মাত্র 50 টাকা। ওই দেখো, যারা হচ্ছে সিগারেট খেতে পারো না তারা এইভাবে ধোঁয়া ফুঁকবে। আর এখানে হচ্ছে গিয়ে ডিম পোচের এটাকে কি বলে, কেক। আর সাথে রয়েছে হচ্ছে গিয়ে এই পেঁচাইন্না আলু। এই পেঁচাইন্না আলুটা দেখতেই আমার সবসময় খুব মজা লাগে। দেশের বাইরেও কিন্তু এই পেঁচাইন্না আলুর বেশ কদর, মানে 10 টাকার একটা আলু কিনে 50 টাকায় বিক্রি। আর এই ড্রামের আইসক্রিমটা চেখে দেখা দরকার ছিল, কিন্তু শেষ হয়ে গেছে। খুশাখুশিও চলছে, যদি এক্সের নাক বরাবর একটা দেওয়া যায় তাহলে কেমন হবে সেইটা সবাই চিন্তা করছে। এইদিকে আবার এই মামা বিশাল বড় ফুচকার দোকান দিয়ে বসেছে, তার সালাদ কাটার স্পিডটা একবার দেখো। আর ফুচকার দোকান না বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়িতে যদি শুধু ফুচকা দিয়ে নেমন্তন্ন খাওয়ানো যেত তাহলে দেখতে যেমন হতো এই জায়গাটা অনেকটা সেরকম। হ্যাঁ, একদম গ্রাম বাংলার নিচে বিছিয়ে যেসব জিনিস টিনিস বিক্রি করে সেগুলোও কিন্তু এই মেলাতে আছে। কিন্তু এই বস্তু এই মেলাতে কিভাবে স্থান পেল, এটা তো শুধুমাত্র এখন পার্শ্ববর্তী দেশেই দেখা যাওয়ার কথা, আমাদের দেশে কি এরকম আছে? যাই হোক, একমাত্র একটা জিনিসই দেখলুম যেটা দিয়ে বাচ্চারাও খেলে বড়রাও খেলে। হ্যাঁ, আর এখানে হচ্ছে ওই যে প্যাচাইনা আলুগুলোর কথা বলেছিলাম, সেগুলো এখানে ডিপ ফ্রাই করা হচ্ছে। কি সুন্দর হচ্ছে গিয়ে বেসনে হচ্ছে গিয়ে চুবিয়ে চুবিয়ে এটাকে সুন্দর মতো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর হয়ে যাচ্ছে আলুর চিপস। আর এখানে ঘুরাইন্না পেঁচাইন্না যত রকমের হ্যারি পটার খেলা আছে সব তো আছেই, রয়েছে বিভিন্ন রকমের মিষ্টান্ন। হ্যাঁ, ধুলা টুলা পরে উপরে একটা লেয়ার হওয়াতে এগুলো খেতে কিন্তু সেই ট্যাশ। এখানে একমাত্র খাওয়ার মতো আমি পেয়েছি এই বাদাম, এই জন্য এটা চিত্রায়িত করতে ভুলিনি। আরও ড্রাগনের পিঠে চড়ে যারা চক্কর দিতে চাও তারা তো এই রাইডে চড়তেই পারো। আর সবশেষে নাগরদোলা ছাড়া তো কোনো মেলাই সম্পূর্ণ হয় না।